বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আসলে সকালে অন্যান্য কাজ করলাম, মোটামুটি আজকে ভালোই রোদ উঠছে। আজকে রোদ থাকলে আমাদের মোটামুটি কাজটা চাইপে আসবো, কারণ আমাদের ধান কাটা হয়ে গেছে গা। কালকে নয় কাকার ক্ষেত কাটছি, কাটার পরে ধান মারাইছি, তারপরে খের মের সব হলো শুকে বের দিছি। তো আজকে আসলে ধান আর এলো কটা খের রয়েছে, ওই খেরটা শুকাইলেই আজকে এলো জাপার পালার মাটি দিমু। মাটিটা দিয়ে হইলেই আমাদের কাজ আজকে শেষ। কালকে কালকে আবার আমার ওই ছেলে মেয়েরা আসবো, আমার শ্বশুর নিয়ে আসবো। তো আজকে আসলে মোটামুটি চাপে হাল দেবো, কারণ ধুলাবালির মধ্যে আসলে বাচ্চা বলান থাকলেও ঝামেলা। এই কয়দিন ওই যে ওরা মেলায় আসছিল, ওগুলো ওই যে অনুষ্ঠান গেল, ছেলের অনুষ্ঠান গেল, আবার মেলা ছিল একটা, ওই মেলায় তারা কেনাকাটা করছে, কি কি যে কিনছে, খেলনা বলে কিনছে অনেক কিছু। দেখি কালকে কি করে, কি নিয়ে আসে, কি কি নিয়ে আসে। তো আজকে আসলে এই যে দুয়ারে ধান দিছি, দু কালীঘরের সামনে দিয়া হলো খের দিছি। তো আজকে আসলে কাজ এইগুলাই। তো আজকে খেরের পালা মাত খেরের পালা মাতে দিব। আর এলো ওই যে দেখি যে আমাদের হলো চৈত্রি মাসে তো জল ওঠে নাই, ওই মনে করেন আবার যে করছিলাম কি জানি কয়, চৈত্রি মাসে আমাদের টিউবওয়েলে জল ওঠে নাই দেখে আমরা আবার ওই যে এবার ই কিনছি, মোটর গাড়ছিলাম, সাবমার্সিবল কিনে মোটর গাড়ছি। তো আসলে চৈত্রি মাসে আমাদের এখানে জল ওঠে না, কারণ যে জল ওই জল আসলে যে আমাদের চকে যে মেশিন আছে ডিপ মেশিন, ওই ডিপ মেশিনে মনে করেন চুইসা খেয়ে আলাই। আমাদের যে নর্মাল টিউবওয়েলগুলো আছিল, আমাদের নর্মাল টিউবওয়েল কিন্তু জল ওঠে না। তো তখন এলো আমরা আসলে মানে কিছু ই করতে পারি নাই, তো খুলে রাখছিলাম। তো এখন দেখি আবার ওই যে চৈত্রি মাস তো গেছে গা, তো এখন বৃষ্টি বৃষ্টিও আসে, মনে করেন নদীতেও জোয়ার আইছে, নদীতে জোয়ার আইলে তো মনে করেন টিউবওয়েলেও পানি ওঠার কথা। তো দেখি টিউবওয়েলটা মনে করেন খোলা রয়েছে, খোলা অবস্থায় রয়েছে। এখন দেখি লাগাই, লাগিয়ে দেখি জলটা ওঠে নাকি। বন্ধুরা হ্যাঁ
সাত কাবলা না নয় কাবলা কম কম
বাবারে, জল ভালো জল উঠাচ্ছে না, যে ময়লা রয়েছে।
কদিনে তো টিপেইতি না
মায়েরা ইয়ে নে
যা না স্যার ওই যে বেশি তো কবে করে
সিমেন্ট পড়ছে, সিমেন্ট দিয়েছে না, এই সিমেন্ট পড়ছে। ওই কাশি কুচি নিয়ে আয়। বুঝলে
যে ওটা অমনি
ফ্যান দে বন্ধ
ওই যে ওটা শুদ্ধ খাল থুইছে
বন্ধ থাকবে
কুয়াশা সুদ দেয় তুই বান্দা কি যাবা গেছে না
বাবা ওটা বান্ধাই বান্ধাই এটা
খুলতে খুলতে লুপের ডাই করে বান্ধে
নাটগুলো খুব জং ধরে গেছে গা, খুলতেও সময় লাগে, কয়দিন পরে আসছিল। তো বন্ধুরা এই যে টিউবওয়েল সারান শেষ হয়েছে, হরানে আজকে গোলা পানি বেরোইছে। মা গোলা পানিটা ফেলে দিয়ে ভালো পানি ভালো জল দে। হরানি আছে গা, রোদ উঠে গেছে গা, আমরা গরম, প্রচুর গরম।
আসলে মোটরের পানি খেয়ে আসলে মন তৃপ্তি হয় না, এটি বলে আবার। তারপরেও তারপরেও তো এখন চাপ একটু বেশি লাগে, কয়দিন গেলে এই আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা। টিউবওয়েলের পানি অনেক ঠান্ডা, মুখ বইরা জল আসে, কিন্তু এখন তো জল আইতেছে না, খুব ঠান্ডা জল। বন্ধুরা এই যে টিউবওয়েল সারলাম, টিউবওয়েল সেরে এটা গেছি জিরে নই হয়রানি গেছে গা, গেমে গেছে গা। এই যে ধান দিছে, আবার আবার খেরও ঘাটা হয়ে পড়ছে সকালে, দুইটা ঘাটা দেন নাগে, এক ঘাটা দেই না এখন তরি সরিয়ে দিয়ে এসে খাইতে খাইতে বসছিলাম, ভাত খাইলাম। আবার গরুর জন্য ঘাসও আনছি, গরুর জন্য ঘাস হয় না, এই যে গরু খাওয়াইছি কয়টা, আর কয়টা রয়েছে ঘাস, ওগুলা বিকালে খাওয়ান লাগবো। তো এখন এই যে ধান শুকাইলে এটি আবার বেড়ে যাইব, তো খের ঘাটা দিয়ে আইগা। টিউবওয়েলের জল এখন খাইলাম না, কারণ টিউবওয়েলের জলে আসলে এখন ময়লা। ওই যে কাকি আছে ভাত খাইতে খাইতে, আমার গরুগুলো এই যে শুয়ে রয়েছে খেয়ে দিয়ে এখন ঠান্ডা। দেখেন যে আমার হাড় বাছুরটা শুয়ে রয়েছে। কিরে কিরে পাগলা, কিরে পাগলা, দুধ খাইছ? এই বাছুরে অন্তরে এই যে মায়ের দুধ খাই, ওই যে মা বাছুর আর মা তো সমান হয়ে গেছে গা। দেখেন এখন তোরে দুধ দেয় এই গায়ে। এই যে বন্ধুরা এই যে গাছ যেটি আনছিলাম এটি খাওয়াইছি, আর বস্তা এই যে ভরা রয়েছে, এই গাছটিও বিকালবেলায় খাওয়ামু। তো গাছটি নামিয়ে নই। তো বন্ধুরা এই যে গাছ নামাইছি, এখন দেখি যে কি করা লাগবো, খেরগুলো গাটা দিতে হইব। কারেলটা নিয়ে যাই, এই যে কারেল, কারেল আর জলের বোতল নিয়ে যাই আনছি বাবার নিকে।
উফ, কি ঠান্ডা বাতাস, কোন জায়গায় জানি বৃষ্টি হয়েছে, ঠান্ডা বাতাস ছাড়ছে ভালোই, খারাপ না। এত রোদ তারপরেও মনে করেন ঠান্ডা বাতাসটা পেয়ে গেছি গ্যাস হলে, তো ভালো লাগছিল, ভালো লাগছে। আজকে তেমন খেন নাই দেখে এই যে এই পাশে দেওয়া হয় নাই, সব কালীঘরের সামনে দিয়ে দিছি। আগে তো এই পাশে দিয়ে দিছিলাম, জায়গা অভাব ছিল, এখন তো মোটামুটি সবারই কাজ চাইবে গেছে গা। তো আমরা ওই যে এখান দিয়ে দিছি কালী মন্দিরের সামনে।
শামিম কয়দিন করছে? শামিম গোলকের মাই কি ছয় দিন পুরা এসে ওই শনিবার দিন।
এই ইয়ে কি নাকি হাসিম কি নাকি ছোট ভাই, বড় ভাই আপনি কোন কি গো নেই কি রে নাই কাম শেষ নাই।
তো আমাদের এখন গাটা শেষ, খের গাটা। তো আমার প্রচুর রোদ, একটু জিরে নই কালী মন্দিরে। তো যাই দেখি কালী মন্দিরে শুয়ে রয়েছে আমার তা ভাই। এই তা ভাই যে কিছু কই। এই তা ভাই কি হয়েছে? হইয়া বললা কে? হইয়া বললা কে?
এমনি
কি হয়েছে?
কিছু নেই
শরীর ভাল লাগে না?
না,
হ্যাঁ ভালো লাগে না, কাম শেষ নাই,
দু এক কাজ লইয়া
এটা কাটলে যায়
এত ধান ভালো নাই, দুবা কোনে খালগা
ঘাস
গরু দিয়ে খাইতে খাওয়ান
ওরা কো বড়দিরে
বাড়তে
বেড়তে রয়েছে। এ যারা বসে দিয়ে দেবে না,
কি
জ্বর ডরের শিকাইবে না, না
হ্যাঁ
শিকান যাব না,
গেন্দা না
কে দেন যাব না, দুই আড়াও দেন যাব না।
দুন গেলে দিতাম, দুন গেলে দিতাম আমি এখানে
হ্যাঁ তুমি তো পারো না, তোমার তো বয়স হয়েছে গা।
বাদ দিবে চাইতেছি।
এ তো তোমার আবার করবো কেরা যারা আমার দিতে। তাই এই যে যারা বসে দিয়া যে ভালো করা মানুষজন,
খুব ভালো করি মানুষ আসে ছিল
তে তো ভালো হয় দেখে তো আসে। হ্যাঁ
ভালো হলে
তাহলে
বাদ হয়ে গেছে।
দিয়ে পারলে দেও, তো আমার তা ওই আসলে এই যে মহাদেবের ভক্ত, তো তাও আসলে কি অনেক ঝাড়াবুচি দেয়।
কয়জনে নিবে ছিল।
একজনে পেট বেদনা, হাবা বাতাস, ভাঙ্গা ভুঙ্গা যত যা আছে সবাই তার কাছে এসে ঝাড়াপুছি করে। তো তার জন্য সকলেই আশীর্বাদ করবেন। বাকি।